এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে এতটুকু তার ঘরে এনেছিল, সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইতো বুক এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি হ্যাঁ তো সোনা মোর ছড়াইয়া দিল কারা সোনালি ঊষার সোনা মুখ তার আমার নয়নে ভরি লাঙল লইয়া খেতে ছুটিতাম গাঁয়ের ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত হে কথা লইয়া ভাবি সব মরে তামাশা করিত শত এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটোখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেন দিশে বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গা শাপলার হাটে তরমুজ বেচি দু পয়সা করি দেরি পুঁতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে হেসোনা হেসোনা শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি যে নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া এতদিন পরে এলে পথপানে যে আমি যে হেথাই কেঁদে মরি আঁখি জলে আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায় কবর দেশিতে ঘুমায়ে রয়েছে নিচ্ছুম নিরালায় হাত জোর করে দুয়া মাং দাদু আয় খোদা দয়া আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নসিব হয় আমার দাদির তরিতে যেন গো ভেস্ত নসিব হয় ধন্যবাদ